সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি না।
সিনফানি মিন আহলিন নার, দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি না।
বলেন কয় শ্রেণীর মানুষ জাহান্নামী?
বলেন কয় শ্রেণীর মানুষ জাহান্নামী?
এই দুই শ্রেণীর জাহান্নামীদেরকে আমি নবী দেখি নাই, তোমরা দেখবা।
এই দুই শ্রেণীর জাহান্নামীদেরকে আমি নবী দেখি নাই, তোমরা দেখবা।
এক নাম্বার কওমুন মাহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস।
এক সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস।
এক নাম্বার এমন এক সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে।
এক নাম্বার এমন এক সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে।
এরা মানুষকে রাতের বেলা আঘাত করবে, মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে, অত্যাচার করবে, আর বিবির কাছে গিয়ে বলবে আল্লাহ ইচ্ছা মতো ফাটায় আসছে,
এরা মানুষকে রাতের বেলা আঘাত করবে, মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে, অত্যাচার করবে, আর বিবির কাছে গিয়ে বলবে আল্লাহ ইচ্ছা মতো ফাটায় আসছে,
ইচ্ছা মতো আজকে মেরে আসছে।
ইচ্ছা মতো আজকে মেরে আসছে।
কাদেরকে? ও মোল্লাদেরকে।
কাদেরকে? ও মোল্লাদেরকে।
হুজুর বুঝে সুঝে নাই, এসে বসছে হুজুররা, বাস হুজুররা তো তো মারছে ইচ্ছা মতো।
বসছে হুজুররা, হুজুররা তো মারছে
অন্যদেরকে না, অন্যগুলারে মারলে আবার আমেরিকা চেতবো তো, এর লেগে মারি নাই, হুজুর করে মারলে এরা খুশি হবে।
মারলে আবার আমেরিকা চেতবো তো, হুজুর করে মারলে এরা খুশি হবে।
কওমুন মাআহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস।
সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস।
একদল মানুষ যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, এই লাঠি দিয়ে মানুষের উপর অত্যাচার করবে, জুলুম নির্যাতন করবে।
একদল মানুষ যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, এই লাঠি দিয়ে মানুষের উপর অত্যাচার করবে, জুলুম নির্যাতন করবে।
যারা এই জাতীয় অন্যায়ভাবে নিরপরাধ আলেমদের উপর হামলা করেছিলেন, অত্যাচার করেছিলেন, আল্লাহ দুনিয়াতেও বুঝাবে, আখেরাতেও বুঝাবে।
যারা এই জাতীয় অন্যায়ভাবে নিরপরাধ আলেমদের উপর হামলা করেছিলেন, অত্যাচার করেছিলেন, আল্লাহ দুনিয়াতেও বুঝাবে,
ছাড়বে না, ছাড়বে না আল্লাহ তাআলা ধরবে, এমন ধরা ধরবে, একটারে এক জালেম দিয়ে আরেক জালেমরে সাইজ করবে আল্লাহ।
এমন ধরা ধরবে, এক জালেম দিয়ে আরেক জালেমরে সাইজ করবে।
এখন আর যা হচ্ছে, এক জালেম এরকম না যে যে জালেমরে আরেক জালেম সাইজ করতেছে, এমন না যে ভালো মানুষ এরা ধরছে, যেগুলা ধরছে এরাও তো ভালো না,
এখন আর যা হচ্ছে, এক জালেম এরকম না যে জালেম দিয়ে আরেক জালেম সাইজ করতেছে, এমন না যে ভালো মানুষ এরা যেগুলা ধরছে এরাও তো ভালো না,
কারণ আল্লাহ চাপায়া দিবে।
কারণ আল্লাহ চাপায়া দিবে।
এক জালেম আরেক জালেমের উপর আল্লাহ চাপায়া দিয়ে প্রতিশোধ নিবে।
এক জালেম আরেক জালেমের উপর আল্লাহ চাপায়া দেয়, প্রতিশোধ নিবে।
কি নিবে? প্রতিশোধ।
কি নিবে?
এক কথা কেন বললাম, এক কথায় সাজানো সংসার ষোলো বছর শেষ।
এক কথা কেন বললাম, এক কথায় সাজানো সংসার ষোলো বছর
টেনশন করে যেটা কেন বললাম, যদি না বলতাম, যদি না বলতাম, টেনশন করে।
টেনশন করে যেটা কেন বললাম, যদি না বলতাম, যদি না বলতাম।
তিরমিজি ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, নবীজি বলেন শুধু জিহ্বার অপরাধের কারণে মাথা নিচে পা উপরের দিকে দিয়ে বেশিরভাগ মানুষকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হয়।
তিরমিজি ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, নবীজি বলেন জিহ্বার অপরাধের কারণে মাথা নিচে পা উপরের দিকে দিয়ে বেশিরভাগ মানুষকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই রিজাল।
যে সমস্ত পুরুষরা নারীদের সাদৃশ্যতা অবলম্বন করে আর যে নারীরা পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে, আল্লাহ নবী তাদেরকে অভিশাপ দেয়।
যে সমস্ত পুরুষরা নারীদের সাদৃশ্যতা অবলম্বন করে আর যে নারীরা পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে, আল্লাহ নবী তাদেরকে অভিশাপ দেয়।
ইদানিং কিছু মহিলা মার্কা পুরুষে তাদের কানের মধ্যে দুল পড়তে দেখা যায়।
ইদানিং কিছু মহিলা মার্কা পুরুষে তাদের কানের মধ্যে দুল
দেখলে কইবেন আসসালামু আলাইকুম আপা কেমন আছেন, কি কেমন আছেন স্যার, আপনি কি বললেন আমাকে? ওই কানে দুল দেখলাম তো এই জন্য আমি ভাবলাম আপনি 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 পুরুষ না, ঠিক আছে।
কানে দুল ছেলে, ছেলেরা কানে দুল পরে।
কানে দুল, ছেলেরা কানে দুল বুঝায় যে আমি অনেক কিছু, মানে হ্যাঁ বুঝায় কি জানেন, আসলে আমি অনেক কিছু বুঝি, এ গোড়ার ডিম বুঝে।
মানে উনি বুঝায় যে আমি অনেক কিছু, মানে হ্যাঁ বুঝায় কি জানেন, আসলে আমি অনেক কিছু বুঝি। এ গোড়ার ডিম বুঝে, নির্লজ্জ বেহায়া মানুষের বুঝে কি আমারে বলেন?
নির্লজ্জ বেহায়া মানুষের বুঝে কি আমার বলেন?
কারো যদি মাথা সঠিক থাকে এ কখনো কানের দুল পরবে না।
কারো যদি মাথা সঠিক থাকে এ কখনো কানের দুল
যদি কোনো কোনো পুরুষের যদি মাথা ঠিক থাকে, মানে মনে করেন সে একজন সুস্থ মানুষ, উনি মাদ্রাসায় পড়ে না কিন্তু সুস্থ মানুষ, সুস্থ মানুষ কখনো কানের দুল পরবে না, কারণ ওর মাথায় আসবে আমার আম্মা আর আমার বোনে যেটা পরে এটা আমি কেমনে পরবো।
পুরুষের যদি মাথা ঠিক থাকে, মানে মনে করেন সে একজন সুস্থ মানুষ, উনি মাদ্রাসায় পড়ে না কিন্তু সুস্থ মানুষ, সুস্থ মানুষ কখনো কানের দুল পরবে না, কারণ ওর মাথায় আসবে আমার আম্মা আর আমার বোনে যেটা পরে এটা আমি।
অসুস্থ হলে আমাদের কিছু করার নাই, সে তো পাবনা টাবনা আছেই।
সুস্থ হলে আমাদের কিছু করার নাই, কিন্তু পাবনা টাবনা আছে।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুখান্নাসিনা মিনার রিজাল ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুখান্নাসিনা মিনার রিজাল ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা।
যে সমস্ত পুরুষরা নারীর বেশ ধারণ করে, নারীর বেশ ধারণকারী পুরুষ আর পুরুষের বেশ ধারণকারী নারী যারা আছে তাদের উপর আল্লাহ নবী অভিশাপ করছে।
যে সমস্ত পুরুষরা নারীর বেশ ধারণ করে, নারীর বেশ ধারণকারী পুরুষ আর পুরুষের বেশ ধারণকারী নারী যারা আছে তাদের উপর আল্লাহ নবী অভিশাপ করছে।
এই জাতীয় অভিশপ্ত পুরুষ আর নারী হওয়া থেকে আমাদের সকলকে আল্লাহ হেফাজত করেন।
এই জাতীয় অভিশপ্ত পুরুষ আর নারী হওয়া থেকে আমাদের সকলকে আল্লাহ
তাহলে এক নাম্বার গেল রেশমের পোশাক পুরুষের জন্য হারাম।
এক নাম্বার হলো রেশমের পোশাক পুরুষের জন্য হারাম।
দুই নাম্বার নারীর পোশাক পুরুষ পরবে না।
দুই নাম্বার নারীর পোশাক পুরুষ পরবে না।
তিন নাম্বার পুরুষের পোশাক নারী পরবে না।
তিন নাম্বার পুরুষের পোশাক নারী পরবে।
আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
কথাগুলা মনে রাখার
চার নাম্বার অহংকার প্রদর্শনের জন্য কোনো পোশাক পরিধান করা, মানে আপনি একটা পোশাক পরছেন, নিয়ত হলো আমি বুঝাবো আমি কে, এরকম হইলে আবার এই পোশাক নিষেধ।
চার নম্বর অহংকার প্রদর্শনের জন্য পরিধান করা, মানে আপনি একটা পোশাক পরছেন, নিয়ত হলো আমি বুঝাবো এরকম হইলে আবার এই পোশাক নিষেধ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাওবা মাদাল্লাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাওবা মাদাল্লাহ।
নবীজি বলেন যে ব্যক্তি প্রসিদ্ধির পোশাক পরে, খ্যাতি যশ খ্যাতির পোশাক পরিধান করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবেন।
নবীজি বলেন যে ব্যক্তি প্রসিদ্ধির পোশাক পরে, খ্যাতি যশ খ্যাতির পোশাক পরিধান করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবেন।
কিসের পোশাক?
কিসের পোশাক?
লাঞ্ছনার পোশাক আল্লাহ তাকে পরায়া দিবেন।
লাঞ্ছনার পোশাক আল্লাহ তাকে পরায়া দিবেন।
অনেকে আছে আমাদের মধ্যে, তারা এমন এমন পোশাক পরিধান করে, পোশাক পরিধান করার পাশাপাশি আবার হাতের মধ্যে অনেক কিছু লাগায়, গলার মধ্যেও কিছু লাগায়, আর এলাকার মধ্যে হেঁটে বেড়ায়।
অনেকে আছে আমাদের মধ্যে, তারা এমন এমন পোশাক পরিধান করে, পোশাক পরিধান করার পাশাপাশি আবার হাতের মধ্যে অনেক কিছু লাগায়, গলার মধ্যেও কিছু লাগায়, আর এলাকার মধ্যে হেঁটে বেড়ায়।
মোটর সাইকেলটা আশি একশো বিশে চালানোর চেষ্টা করে, পরে নদীর কিনারায় লাশ পাওয়া যায়।
মোটর সাইকেলটা আশি একশো বিশে চালানোর চেষ্টা করে, পরে নদীর কিনারায় লাশ পাওয়া যায়।
কোথায় আপনি এত জোরে কি দরকার চালানো?
কোথায় এত জোরে কি দরকার চালানো?
মানে একটা আজীব অসুস্থতা, মানে মোটর সাইকেল থাকলে কি জোরে চালাই তুই?
একটা আজীব অসুস্থতা, মানে মোটর সাইকেল থাকলে কি জোরে চালাইতে হবে?
তো একদম কমন, আপনারা চালাইলে কষ্ট নিয়ে থাকে, মানে মোটর সাইকেল উঠলে মনে একটা হিট বেড়ে যায় সবার, যে না আমি একটু জোরে চালাবো।
একদম কমন, আপনারা চালাইলে মোটর সাইকেল উঠলে মনে একটা হিট বেড়ে যায়, না আমি একটু জোরে চালাবো,
জোরে চালায় না, একটু আস্তে ধীরে চালান, হেলমেটটা পইরা সুন্দর না, হেলমেটও পরে না, এরকম চুল করে এরকম করে করে মানে চালান।
জোরে চালান, আস্তে ধীরে চালান, হেলমেটটা পইরা সুন্দর না, হেলমেটও পরে না, এরকম চুল করে এরকম করে করে তো আপনি হেলমেটটা সুন্দর করে পরে চালান, আমরা বুঝছি তো আপনি পারেন, সুন্দর মতো চালান না।
তো আপনি হেলমেটটা সুন্দর করে পরে চালান, আমরা বুঝছি তো আপনি পারেন, সুন্দর মতো চালান না। অহংকারের পোশাক টোশাক পইরা উনি নিজেরে বুঝায়।
অহংকারের পোশাক পোশাক পইরা উনি নিজের বুঝায়।
নবী বলেন অহংকারের পোশাক যে পরে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে লাঞ্ছনার পোশাক পরা দিবে।
নবী বলেন অহংকারের পোশাক কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে লাঞ্ছনার পোশাক।
নাউজুবিল্লাহ।
এই গেল চার নাম্বার।
এই গেল চার নাম্বার।
পাঁচ নাম্বার, বিজাতীয়দের পোশাক, বিধর্মীদের পোশাক, তাদের পোশাক না পরা।
পাঁচ নাম্বার, বিজাতীয়দের পোশাক, বিধর্মীদের তাদের পোশাক না পরা।
জমরাহ বলেন কি নাম?
জমরা বলেন কি নাম?
ইবনে সালাবা বলেন তো, জমরা ইবনে সালাবা।
ইবনে সালাবা। জমরা ইবনে সালাবা।
এই জমরা ইবনে সালাবা নবীজির একজন সাহাবী, সুবহানাল্লাহ।
এই জমরা ইবনে সালাবা নবীজির একজন সাহাবী।
হ্যাঁ, জমরা ইবনে সালাবা,
জমরা ইবনে সালাবা।
জমরা ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
জমরা ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহ নবীর কাছে আমি গেলাম,
আল্লাহ নবীর কাছে আমি গেলাম,
যাওয়ার পর আল্লাহ নবী আমার দিকে তাকায় দেখলেন, আলাইয়া হুল্লাতান মিন হুলালিল ইয়ামান, ইয়ামান দেশের দুইটা কাপড় আমার গায়ে আছে।
যাওয়ার পর আল্লাহ নবী আমার দিকে তাকায় দেখলেন, আলাইয়া হুল্লাতান মিন হুলালিল ইয়ামান, ইয়ামান দেশের দুইটা কাপড় আমার গায়ে আছে।
কাপড়গুলার দিকে আল্লাহ নবী যখন দেখলেন, দেখার পর আল্লাহ নবী দেখলেন এই কাপড়গুলা এটি মুসলমানের পোশাকের মতো মনে হচ্ছে না।
কাপড়গুলার দিকে আল্লাহ নবী যখন দেখলেন, দেখার পর আল্লাহ নবী দেখলেন এই কাপড়গুলা মুসলমানের পোশাকের মতো মনে হচ্ছে না।
নবীজি বললেন, ও জমরা, আতারা সাওবাইকা হাজাইনে মুদখিলিকাল মুদখিলিকাল জান্নাহ, তুমি কি মনে করো এই দুই পোশাক তোমাকে জান্নাতে নিবে?
নবীজি বললেন, ও জমরা, আতারা সাওবাইকা হাযাইনি মুদখিলিকাল মুদখিলিকাল জান্নাহ, তুমি কি মনে করো এই দুই পোশাক তোমাকে জান্নাতে নিবে?
সাহাবী বললেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা বুঝি নাই।
সাহাবী বললেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা বুঝি নাই।
আল্লাহ নবী বললেন, তুমি কি মনে করো তোমার এই দুই পোশাক তোমাকে জান্নাতে নিবে?
আল্লাহ নবী বললেন, তুমি কি মনে করো তোমার এই দুই পোশাক তোমাকে জান্নাতে নিবে?
সাহাবী এবার বুঝতে পারছে নবী প্রশ্ন করার অর্থ হলো এই পোশাক আমার জন্য ঠিক না।
সাহাবী এবার বুঝতে পারছে নবী প্রশ্ন করার অর্থ হলো এই পোশাক আমার জন্য ঠিক না।
সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ ইস্তাগফারতা লি, হুজুর আপনি যদি আমার জন্য একটু ক্ষমা চাইতেন আল্লাহর কাছে, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার কাছে ওয়াদা করতেছি আল্লাহর কসম, লা আকউদু হাত্তা আনজিআহুমা মিন্নি, ইয়া রাসূলুল্লাহ আমি ওয়াদা করলাম এই পোশাক আমার শরীর থেকে না খুলে আমি মাটিতে বসবো না,
সাথে সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ ইস্তাগফারতা লি, হুজুর আপনি যদি আমার জন্য একটু ক্ষমা চাইতেন আল্লাহর কাছে, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার কাছে ওয়াদা করতেছি আল্লাহর কসম, লা আ'বুদু হাত্তা আনজিআহুমা মিন্নি, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদা করলাম এই পোশাক আমার শরীর থেকে না খুলে আমি মাটিতে বসবো না,
আমি আমার অবস্থান থেকে আমি বসবো না যতক্ষণ এই পোশাক দুইটা না খুলবো, একটু আমার জন্য দোয়া করেন।
আমি আমার অবস্থান থেকে আমি বসবো না যতক্ষণ এই পোশাক দুইটা না খুলবো, একটু আমার জন্য দোয়া করেন।
সাথে সাথে নবীজি বললেন, আল্লাহুম্মা গফিরলি জমরা, আল্লাহ আপনি আমার জমরাকে মাফ করে দেন।
সাথে সাথে নবীজি বললেন, আল্লাহুম্মা গফিরলি যামরা, আল্লাহ আপনি আমার জমরাকে
জমরা ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আন যখন নবীর এই দোয়া শুনলেন, এরপর তিনি কাপড়ের পরিবর্তে অন্য কাপড় পরছে, এরপর তিনি বসেছেন, এর আগে তিনি বসেন নাই।
জমরা ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আন নবীর এই দোয়া শুনলেন, এরপর তিনি কাপড়ের পরিবর্তে অন্য কাপড় পরছে, এরপর তিনি বসেছেন, এর আগে নাই।
অ্যাকশন কি? নবী বলছে এটা কোনো পোশাক, এটা কি তুমি জান্নাতে যাবা?
অ্যাকশন নবী বলছে এটা কোনো পোশাক, এটা কি তুমি জান্নাতে যাবা?
নবী বলছে, বাস বলছে, বাদ, এটা খুলে ফেলছে।
নবী বলছে, বাস বলছে, বাদ খুলে ফেলছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইয়া থাওবাইনি মুআসফারাইন, নবী আমার শরীরে দুইটা রঙিন পোশাক দেখছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইয়া তাওবাইনি মুআসফারাইন, নবী আমার শরীরে দুইটা রঙিন পোশাক দেখছে।
কি পোশাক? এমন কালার যে কালারটা নবীর পছন্দ নয়, অনেকটা হলুদ টাইপের।
এমন কালার, কালারটা নবীর পছন্দ, অনেকটা হলুদ টাইপের, কি টাইপের রঙিন পোশাক।
কি টাইপের? রঙিন পোশাকের। তো দেখার পর নবীজি আমাকে বললেন, এ কি পরছো এগুলা?
দেখার পর নবীজি আমাকে বললেন, এ কি পরছো এগুলা?
হাজিহি মিন সিয়াবিল কুফফার, এগুলা কাফেরদের পোশাক।
হাযিহি মিন সিয়াবিল কুফফার, এগুলো কাফেরদের পোশাক।
ফালা তালবাসহা, আর বলো না, খুলে ফেলো।
লা তালবাসহা, আর বলো না, খুলে ফেলো।
হাদিস থেকে বোঝা যায় বিধর্মীদের পোশাক, এই পোশাক এগুলো মুসলমানরা পরবে না।
হাদিস থেকে বোঝা যায় বিধর্মীদের পোশাক, এই পোশাক এগুলো মুসলমানরা পরবে না।
এই জন্য বিধর্মীদের কিছু চাকচিক্যময় পোশাক আছে, আটো সাটো বিভিন্ন ধরনের পোশাক ইদানিংকালে তারা বের করে, এই পোশাকগুলো পরা যাবে না।
এই জন্য বিধর্মীদের কিছু চাকচিক্যময় পোশাক আছে, আটো সাটো বিভিন্ন ধরনের পোশাক ইদানিংকালে তারা বের করে, এই পোশাকগুলো পরা যাবে না।
বিশেষ করে ছবি সম্বলিত ইদানিং অনেক পোশাক বের হয়, শার্ট বের হয়, গেঞ্জি বের হয়, বিভিন্ন খেলোয়াড়দের ছবি থাকে ইত্যাদি থাকে, এই পোশাক পরা যাবে না।
বিশেষ করে ছবি সম্বলিত ইদানিং অনেক পোশাক বের হয়, শার্ট বের হয়, গেঞ্জি বের হয়, বিভিন্ন খেলোয়াড়দের ছবি থাকে ইত্যাদি থাকে, এই পোশাক পরা যাবে না।
এই পোশাক কি করা যাবে না?
এই পোশাক কি করা যাবে না?
পরা যাবে না। এই হলো পাঁচ নাম্বার, বিধর্মীদের পোশাক পরা যাবে না।
পরা যাবে না। এই হলো পাঁচ নাম্বার, বিধর্মীদের পোশাক পরা যাবে না।
ছয় নাম্বার, ওই যে আটো সাটো খাটো পোশাক, এই জাতীয় পোশাক পরা যাবে না।
ছয় নাম্বার, আটো সাটো খাটো পোশাক, এই জাতীয় পোশাক পরা যাবে না।
সহিহ মুসলিমের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি না।
সহিহ মুসলিমের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর জাহান্নামী যাদেরকে আমি দেখি না।
বলেন কয় শ্রেণীর মানুষ জাহান্নামী?
বলেন কয় শ্রেণীর মানুষ জাহান্নামী?
এই দুই শ্রেণীর জাহান্নামীদেরকে আমি নবী দেখি নাই, তোমরা দেখবা।
এই দুই শ্রেণীর জাহান্নামীদেরকে আমি নবী দেখি নাই, তোমরা দেখবা।
এক নাম্বার কওমুন মাহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস।
এক সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস।
এক নাম্বার এমন এক সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে।
এক নাম্বার এমন এক সম্প্রদায় যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, লাঠি থাকবে, এরা মানুষকে রাতের বেলা আঘাত করবে, মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে, অত্যাচার করবে, আর বিবির কাছে গিয়ে বলবে আল্লাহ ইচ্ছা মতো ফাটায় আসছে,
এরা মানুষকে রাতের বেলা আঘাত করবে, মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে, অত্যাচার করবে, আর বিবির কাছে গিয়ে বলবে আল্লাহ ইচ্ছা মতো ফাটায় আসছে, ইচ্ছা মতো আজকে মেরে আসছে।
ইচ্ছা মতো আজকে মেরে আসছে।
কাদেরকে? ও মোল্লাদেরকে।
কাদেরকে? ও মোল্লাদেরকে।
হুজুর বুঝে সুঝে না এসে বসছে হুজুররা, বাস হুজুররা তো তো মারছে ইচ্ছা মতো।
বসছে হুজুররা, হুজুররা তো মারছে অন্যদেরকে না, অন্যগুলারে মারলে আবার আমেরিকা চেতবো তো, হুজুর করে মারলে এরা খুশি হবে।
অন্যদেরকে না, অন্যগুলারে মারলে আবার আমেরিকা চেতবো তো, এর লেগে মারি নাই, হুজুর করে মারলে এরা খুশি হবে। কওমুন মাহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস।
নাস।
একদল মানুষ যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, এই লাঠি দিয়ে মানুষের উপর অত্যাচার করবে, জুলুম নির্যাতন করবে।
একদল মানুষ যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, এই লাঠি দিয়ে মানুষের উপর অত্যাচার করবে, জুলুম নির্যাতন করবে।
যারা এই জাতীয় অন্যায়ভাবে নিরপরাধ আলেমদের উপর হামলা করেছিলেন, অত্যাচার করেছিলেন, আল্লাহ দুনিয়াতেও বুঝাবে, আখেরাতেও বুঝাবে।
যারা এই জাতীয় অন্যায়ভাবে নিরপরাধ আলেমদের উপর হামলা করেছিলেন, অত্যাচার করেছিলেন, আল্লাহ দুনিয়াতেও বুঝাবে,
ছাড়বে না, ছাড়বে না আল্লাহ তাআলা ধরবে, এমন ধরা ধরবে, একটারে এক জালেম দিয়ে আরেক জালেমরে সাইজ করবে আল্লাহ।
এমন ধরা ধরবে, এক জালেম দিয়ে আরেক জালেমরে সাইজ করবে।
এখন আর যা হচ্ছে, এক জালেম এরকম না যে যে জালেমরে আরেক জালেম সাইজ করতেছে, এমন না যে ভালো মানুষ হেরে ধরছে, যেগুলা ধরছে এরাও তো ভালো না,
এখন আর যা হচ্ছে, এক জালেম এরকম না যে জালেম দিয়ে আরেক জালেম সাইজ করতেছে, এমন না যে ভালো মানুষ এরা ধরছে, যেগুলা ধরছে এরাও তো ভালো না,
কারণ আল্লাহ চাপায়া দিবে।
কারণ আল্লাহ চাপায়া দিবে।
এক জালেম আরেক জালেমের উপর আল্লাহ চাপায়া দিয়ে প্রতিশোধ নিবে।
এক জালেম আরেক জালেমের উপর আল্লাহ চাপায়া দেয়, প্রতিশোধ নিবে।
কি নিবে? প্রতিশোধ।
নিবে যে এক কথা কেন বললাম, এক কথায় সাজানো সংসার ষোলো বছর
যে এক কথা কেন বললাম, এক কথায় সাজানো সংসার ষোলো বছর শেষ। টেনশন করে যেটা কেন বললাম, যদি না বলতাম, যদি না বলতাম, টেনশন করে।
টেনশন করে যেটা কেন বললাম, যদি না বলতাম, যদি না বলতাম।
তিরমিজি ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, নবীজি বলেন শুধু জিহ্বার অপরাধের কারণে মাথা নিচে পা উপরের দিকে দিয়ে বেশিরভাগ মানুষকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হয়।
তিরমিজি ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস, নবীজি বলেন জিহ্বার অপরাধের কারণে মাথা নিচে পা উপরের দিকে দিয়ে বেশিরভাগ মানুষকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে।